আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মগজ, গরুর বা খাসির মগজ কিভাবে পরিষ্কার করতে হয় আর কিভাবে রান্না করতে হয় সেই ভিডিওটাই শেয়ার করব। আপনারা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে হচ্ছে প্রথমে আমি এটা পরিষ্কার করে নেব। আর এটা হচ্ছে গরুর মগজ, আপনারা খাসির মগজও সেম প্রসেসে করতে পারেন। এই যে দেখো, এক সাইড দিয়ে টান দিলে উপরের রগগুলো কি সুন্দর উঠিয়ে আসছে। আর এই মগজের উপরের রগগুলো পরিষ্কার করে তারপরে রান্না করতে হয়। তো অনেক সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করা হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। আপনারা এইভাবে করতে পারেন, অনেক সহজ একটা আর কি পদ্ধতি পরিষ্কার করার। আর কিভাবে মজাদার রান্না করা যায় মগজটা সেটাই শেয়ার করব। অনেকেই হয়তো রান্না করা জানেন বা অনেকেই হয়তো নাই জানেন, তো যারা জানেন না তাদের একটু উপকারে আসবে, তাই এই ভিডিওটা শেয়ার করা আমার। তো আশা করি ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি এই যে প্রথমেরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই যে যেটা বড় ওইটা নিয়ে নিয়েছি পরিষ্কার করার জন্য। তো এটা হচ্ছে এদের কুরবানির যে যে গরু, সে গরুর হচ্ছে মগজ। তো এটা আজকে আমি রান্না করব। এই যে একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি, আপনারা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি কোনো না কোনো অংশে আপনাদের একটু ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো সবাই। আর এই যে মগজ পরিষ্কার করা হয়ে গেছে, এখন এখানে হচ্ছে কড়াইতে তেল দিয়ে সরিষার তেল দিয়ে করবো রান্না। তেল গরম হওয়ার পরে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, লং, এলাচি এসব। তারপরে দিয়েছিলাম একটু জিরা। জিরা দিয়ে এখন পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো এই যে পেঁয়াজগুলো দিয়ে এখন পেঁয়াজগুলো এক সাইডে সফট হতে থাক, নরম হতে থাক। আর এইদিকে আমি এই মগজগুলো একটু হাত দিয়ে এরকম মতে নেব, একদম একটু ছোটো ছোটো করে নেব। অনেকে মগজ হচ্ছে একেবারে মশলার সাথে মেখে রান্না করেন, আমাদের গ্রামেও করেন, আমার মা করেন ওভাবে। তো ওইভাবে খেতেও মজা লাগে। আর আজকে আমি যেভাবে করতেছি সেইভাবে রান্না করলেও অনেক মজা লাগে। তো এই যে এগুলো পুরো আমার ইয়ে করা আর কি হয়ে গেছে, আমি একদম ম্যাশ করে নিয়েছি এগুলো। তো এইদিকে পেঁয়াজও একদম সফট হয়ে গেছে আর একটু আর কি পুড়ে পুড়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট এক চামচ আর আধা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে এখন মশলা দিয়ে দেবো, একটু পানি দেবো কারণ পেঁয়াজগুলো জ্বলে যাচ্ছিলো, তাই একটু পানি ব্যবহার করব এখানে আমি, না হলে আবার মশলাও পড়ে যাবে।
তো এই যে পানিগুলো দিয়ে আর একটু নেড়ে ছেড়ে তারপরে মশলাগুলো দিয়ে দেব। আর একেবারে কম উপকরণে আমি রান্নাটা করব, কম মশলা দিয়ে। তো এখানে মরিচের পাউডার দিয়ে দিয়েছি, হলুদের পাউডার আর ধনিয়া পাউডার দেব। আর এই মগজ রান্না করতে বেশি মশলা দিলে আবার খেতে মজা লাগে না। মশলা এত বেশিও না এত কমও না, এক নর্মালভাবে হলে খেতে অনেক ভালো লাগে। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। মশলা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, নিয়ে তারপরে মগজ দিয়ে দেব, দিয়ে মগজগুলো ভালো করে কষিয়ে নিব। তো আমি পরে মশলা দিয়ে কষিয়ে ভালো করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা সরিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এভাবেই আমি গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি, কারণ এটাতে কোনো পানি ব্যবহার করা যাবে না। তাই গ্যাসের ফ্লেম লো করে আস্তে আস্তে এই রান্নাটা করতে হবে। তো এখানে আর কিছুই করার নেই, শুধু একটু পর পর নেড়ে ছেড়ে দিতে হবে। তো তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি। এই যে কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নেড়ে ছেড়ে তারপর রান্নাটা হয়ে গেছে। এই যে দেখো একেবারেই যে একটু একটু পানি ছিল সব কিছু শুকিয়ে গেছে। তো এভাবেই রাখবো আমি এটা। মগজ রান্না করতে কোনো পানি ব্যবহার করতে হয় না, আর পানি ব্যবহার করলে টেস্ট একেবারেই ভালো আসে না, তাই আমি এভাবেই রাখবো। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খেতে কিন্তু অনেক মজা লেগেছিলো, অনেক ভালো হয়েছিল। আর আমার একটা আর কি পছন্দের খাবার হচ্ছে মগজ বোনা, আমার অনেক মজা লাগে খেতে এটা। তো এই যে রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগছে। কমেন্টের মাধ্যমে জানিও আপনাদের কেমন লাগলো। আবারও বলে দিচ্ছি, যদি একটু ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি।
দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও তেমন মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারপরে হচ্ছে এটা বিকেলবেলা, তো বিকেলবেলা হচ্ছে চা খাবো। এখানে পাপা বলছিল যে একটু চা বানাও, চা খাবো। তো চা বানাচ্ছি, দুইজন মিলে চা খাবো। আর রেহান রুহানি শুয়ে আছে, তো আমরা দুইজনেই চা খাবো। তো এখানে চা বসিয়ে দিয়েছি, আর কে কে চা খাইতে চাও চলে এসো। তো এই যে চাটা হয়ে গেছে। আর এই যে ছোট্ট একটা হাঁড়িতে চা বানাচ্ছি, কারণ হচ্ছে দুইজনেই খাবো তাই। আর এই যে বাসনটা হচ্ছে আমি রেহান জন্মের আগে কিনেছিলাম ত্রিশ টাকা দিয়ে। যারা যে চুল বিক্রি করে তাদের কাছ থেকে ত্রিশ টাকা দিয়ে কিনেছিলাম। অনেক উপকার রেহানের জন্য, কোনো কিছু রান্না টান্না করার জন্য। রেহান যখন পেটে ছিল তখন এটা কিনেছিলাম, যে ভাবছিলাম রেহান জন্ম হওয়ার পরে ওর জন্য কিছু না কিছু একটা করব রান্না বান্না, সেই জন্য কিনেছিলাম। এখনও আছে আর কি, অনেক উপকারে আসে এটা। তো এই যে চা নিয়ে নিচ্ছি কাপে। আজকে হচ্ছে চা খাবো টোস্ট বিস্কিট দিয়ে, তাই এই বিস্কিটটা নিয়ে নিচ্ছি। তো এই বিস্কিট দিয়ে চা খেতে আমার অনেক ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে।